দুর্গাপুজো যত সামনে আসছে না, তত আমাদের ডিজাইনার কালেকশনের দারুণ দারুণ ভেরিয়েশন আমাদের কাছে আসছে। আজকে আমরা তোমাদের কাছে প্রেজেন্ট করছি প্রিমিয়াম রেঞ্জের কিছু ডিজাইনার কালেকশন, যেগুলো সবকটা খাড্ডি বেস আর ভিসকোস বেসের ওপর আমাদের হ্যান্ডওয়ার্ক। যেটা এই যে শাড়িটা দেখাচ্ছি, এটার বেস কাপড়কে ইউজ করা হয়েছে একটা দারুণ সুন্দর মহেশ্বরী ভিসকোস, অ্যান্ড তার সঙ্গে পুরো বডিতে করা হয়েছে কাশ্মীরি ওয়ার্ক। বডিতে কাশ্মীরি ওয়ার্কটা উইভিং এ করা, এই যে উইভিং এর কাজ, হ্যাঁ, সঙ্গে তারপরে এই যে উইভিং এর কাজটা এখানে, তারপরে করা হয়েছে এই হ্যান্ডওয়ার্কের কাজ। দেখো, ঠিক আছে, এই হ্যান্ডওয়ার্কের কাজটা যেটা লুকটা চেঞ্জ করে দেবে শাড়িটার। আর তোমার হাজারটা শাড়ির মধ্যে এই শাড়িটা দেখতে কিন্তু একদম অফ বিট হবে। দেখো তো, প্রচুর লোকে অনেক ডিজাইনার পরবে দিদিভাই, বাট তোমার ডিজাইনারটা হতে হবে একদম হাটকে, এরম ভাবেই ভালো দেখানো যাচ্ছে। দেখো কত সুন্দর শাড়ি, ভালো লাগলো না শাড়িটার বর্ডারের ওয়ার্ক, এরকম ময়ূর স্টাইল, এই যাচ্ছে লুকটা, এই দারুণ সুন্দর একটা টোটাল শাইনি ব্যাপারটা, অ্যান্ড কি দারুণ দেখতে একটা শাড়ি। আচ্ছা, শাড়িটার দাম কত? দামটাও আসছে নিয়ার অ্যাবাউট দশ থেকে বারো হাজারের মধ্যে। দেখে নিচ্ছি। আহ, না, এই যে শাড়িটা দেখালো, এই শাড়িটার দাম আছে নিয়ার অ্যাবাউট তেরো হাজার পাঁচশো, থার্টিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, ঠিক আছে। অ্যান্ড ওইটা যাচ্ছে ব্লাউজ পিস। দেখো, এইগুলো একদম premiumly high range new variation, ঠিক আছে। এটা ব্লাউজ পিস, পুরো ব্লাউজ পিসটা এরকম work. Coming on to the next one is this golden mustardish colour, lavenderish colour, সঙ্গে এরকম বারফি স্টাইলের design. Just look at the saree. আমাদের ইউটিউবে দিদিভাইরা, the people who are watching us on YouTube, please let us know how do you like the sarees. Okay, you can always order it online from all over India. সেটার জন্য you have numbers, we will give you the numbers also. Just look at the saree. Just দেখো, this beautiful saree, একদম পুরো ফিগার এফেক্টে এই যাচ্ছে লুক। দাম হলো এই শাড়িটার বারো হাজার বারো হাজার পাঁচশো পঞ্চাশ, twelve thousand five hundred and fifty, বারো হাজার পাঁচশো পঞ্চাশ। This is the blouse piece. দেখো, একদম নিউ মেটেরিয়াল, দারুণ সুন্দর দেখতে। আচ্ছা, coming on to this one, এইটা আগেরটা আমি আগের দিন একটা হোয়াইট দেখেছিলাম, সেটা একটা অন্য টাইপের ডিজাইন ছিল, অ্যান্ড এইটা একদম নিউ ডিজাইন। দেখো, বডির ডিজাইনটা একদম white by white, pearl white sari, and what a beautiful sari this pearl white is.
And আমি সকলকে বলবো শাড়িটি খুব সুন্দর করে দেখো। Border runs in this beautiful multi coloured embroidery with a bird motif, with a sequence work, with a moti work and all over borderটা এরকম ধরনের কাজ। Ivory uh, white yeah pearl white, you can name it, and the sari is just gorgeous. Beautiful fall feel and তার সঙ্গে handwork এর কাজ, and total sari is like this. This beautiful sari. ঠিক আছে, that is the blouse piece. Blouse piece দেখাচ্ছি। This is the sari and that is the blouse piece. দাম পড়ছে এই শাড়িটা nine thousand four hundred and fifty, nine thousand four hundred and fifty. Coming on to my favorite positioning print again, and এই শাড়িটার দাম হলো ten thousand nine hundred and fifty. And look at this gorgeous sari. This is a beautiful positioning print যেটার মধ্যে করানো হয়েছে দারুণ সুন্দর hand work. What a beautiful sari, black কালারে তৈরি with this contrast color borders and তার সঙ্গে হ্যান্ডওয়ার্কের টোটাল শাড়িটার লুকটা দেখো। ব্ল্যাকে কি অসাধারণ লাগছে শাড়িটা দেখতে, বিউটিফুল সুন্দর শাড়ি হচ্ছে। পুরো শাড়িতে এরকম হ্যান্ডওয়ার্ক এমবেডেড যাচ্ছে, পুরো বর্ডারের কাজটাতেও হ্যান্ডওয়ার্কের কাজ, কাটদানা, sequence and all over stoning. বডিটির মধ্যেও হ্যান্ডওয়ার্কের টোটাল ওয়ার্কআপটা যাবে। টোটাল শাড়িটার লুকটা দেখো ব্ল্যাক কালারে অসাধারণ। Ten thousand five hundred and fifty rupees this beautiful সুন্দর শাড়ি, অ্যান্ড তার সঙ্গে this is the blouse piece of the sari. ঠিক আছে, কন্ট্রাস্টে ব্লাউজ পিস। এই হলো শাড়িটা। আচ্ছা, presenting to you next one, presenting to you a beautiful one. Actually এটা বলা উচিত। দেখো, this is a beautiful khaddi we have made. দারুণ সুন্দর খাড্ডি বানিয়েছি অ্যান্ড কি দারুণ হয়েছে শাড়িটা দেখতে। খাড্ডির মধ্যে মন ভরে করা হয়েছে হ্যান্ডওয়ার্ক। ওয়েডিং এর জন্য শাড়ি চাই আর রিসেপশন, এঙ্গেজমেন্ট ইয়া registry, just look at the sari, pure khaddi, তার সঙ্গে একদম দারুণ সুন্দর পুরো থ্রেডের হ্যান্ডওয়ার্ক, সরু পিনের কাজ, রেড কালার দিয়ে হাইলাইট করা, পুরোটা এরকম দারুণ সুন্দর বন্দেজি এফেক্ট অ্যান্ড সঙ্গে সঙ্গে পুরো বর্ডারটায় কাটদানা রান করছে, তার সঙ্গে এরকম সুন্দর সুন্দর থাউজেন্ড স্টোনস এর ওয়ার্ক অ্যান্ড অল ওভার শাড়িটা রেড কালারে is just premium. দেখো শাড়িটা রেড কালারে একটা প্রিমিয়াম লেভেলের শাড়ি।
একদম বিউটিফুল প্রিমিয়াম লেভেলের শাড়ি। অ্যান্ড এই যে পিওর খাড্ডি অ্যান্ড এই price range, it's eleven thousand five hundred and fifty pure khaddi. এই জিনিসগুলো একটু লক্ষ্য করতে হবে। What a beautiful saree for you. আচ্ছা, coming on to the last saree, এবার প্রেজেন্ট করছি দিদিভাইরা তোমাদের কাছে what we call something very exclusive tissue. Just look at the saree. এইগুলো বেনারসি নিকেতনের speciality and pride, and thousand copy করলেও এটার কপি করা যাবে না, এইটুকু we can guarantee. দেখো, this is the achal portion of the saree. Beautiful work has been done. দারুণ সুন্দর আঁচলের পোর্শন, বিউটিফুল দেখতে। অল ওভার বর্ডারটা তারপরে আসছে এই জায়গাটায়, পুরোটা স্টোনিং এর সঙ্গে কাটদানার এফেক্ট পুরো বর্ডার জুড়ে আসবে। What a beautiful, what a fabric, একদম soft fluffy fabric, beautiful tissue, hundred percent pure, পিওরের ওপর। And this is the look, red tissue, this is the look. দেখো, what a beautiful saree it is. Just look at the saree, কি দারুণ লাগছে। অ্যান্ড এই পিওর টিস্যুর ওপর হ্যান্ডওয়ার্ক দিয়ে এই শাড়িটার দাম দাঁড়াচ্ছে তোমাদের জন্য only and only nine thousand five hundred and fifty rupees, nine thousand five hundred and fifty rupees. এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য প্রত্যেকদিন আনার চেষ্টা করবো। জাস্ট তোমাদেরকে তোমাদের সাইডে একটু বলতে হবে যে এই কালেকশনটা দেখাও, তাহলে আমরা মন ভরে দেখাতে পারবো। দেখা হবে নেক্সট ভিডিওতে দিদিভাই। যাওয়ার আগে বলবো, এই সব ফোন নাম্বারস গুলো সবসময় মাথায় রাখবে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে এইগুলো বাড়ি বসে নেওয়া যাবে। অ্যান্ড এর সঙ্গে কিন্তু ফেন্ডি টেন্ডিকে মেলাবে না, কাজের ডিফারেন্স অন্তহীন ডিফারেন্স। দেখা হবে নেক্সট ভিডিওতে। কেমন লাগলো শাড়িগুলো জানি। বাই।